গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমি মুখটা ধুয়ে, দেখো দেখেছো মুখে জল লেগে আছে, মুখটা ধুয়ে নিয়ে এই দেখো এখন বসে পড়েছি বাটি হাতে। কেন বলো তো? আজকে আদা দিয়ে আর তুলসী পাতা দিয়ে রস করব, কারণ আমার ছেলে মেয়ের খুব ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। জানি এটা মানে ডাক্তারের ওষুধের থেকেও এটা মানে বহুত মানে কার্যকরী। তো এই দেখো এখন এটা ছেঁচছি আদা দিয়ে আর তুলসী পাতা দিয়ে, এটা মানে খুবই কার্যকরী, ঠিক আছে? তোমরা অবশ্যই জানো, যেহেতু গ্রাম বাংলায় যারা থাকে তারা অবশ্যই জানতে পারবে। তো এটা ছেঁচা করে রস করে এখন ওদের খাওয়াবো, বুঝেছো? মানে এটা খুবই ভালো কাশির পক্ষে। মানে আমার ছেলে মেয়ের এতটা কাশি হয়েছিল কি বলবো, কাশির ওষুধ খাইয়েও কাশি কমতে কমাতে পারছিলাম না, ঠিক আছে? তো তখন কি করব, তখন আমি তো জানি এগুলো খাওয়াতে হয়, তো ভাবলাম এইগুলো কাশির সিরাপ খাইয়ে খাওয়াচ্ছি, কাশির সিরাপটাও খাওয়াচ্ছি, আর এটা তো খাওয়াচ্ছি, এটা মানে খুবই উপকার পাচ্ছি। মানে এতটা কাশি ছিল তার থেকে অনেকটাই কম আছে, অনেক কমেই গেছে ধরতে গেলে। তাহলে ভাবো কতটা কার্যকরী এই আমাদের এই তুলসী পাতা, মধু আর তোমার আদা, আরও বাসক পাতা হাবি জাবি অনেক কিছুই আছে, সেগুলো তো দিইনি আমি, জাস্ট এইগুলো দিয়ে ট্রাই করলাম, কিন্তু এর মানে এইটুকুতেই উপকার আমি পেয়েছি, ঠিক আছে? তো দাঁড়াও রসটা আমি চিপে নিই, ঠিক আছে? এখন এদের খাওয়াবো, ঠিক আছে? দুইজনকে হাফ হাফ করে দেবো, এতেই কাজ হয়ে যাবে। হ্যাঁ
ও কাকা,
গিলবি গিলবি কিচ্ছু হবে না, তুই প্রত্যেক দিনই তো খাস, অর্ধেক তুই টুক করে গিলে নিবি, ঠিক আছে? হুম হয়েছে, টুক করে গেলে গিলে দেখেছো কেমন করে খেতে গিয়ে। এটা খুব উপকারী, ঠিক আছে? জল খাবি না, এটা গেলে আবার জল খাওয়া যাবে না, কারণ জল খেলে তো ধুয়ে চলে যাবে আমাদের শ্বাসনালী থেকে, গলা থেকে। জল না খেলে ভালো হবে সব থেকে, বুঝেছো? গলার মধ্যে থাকবে, অ্যাকশনটা বেশি দেবে। আয় খাই দি, এই মেয়েটা দেখে মেয়েটা খাইয়ে দি, আমার মেয়েটা আবার ভালো খায় না। গেলা হ্যাঁ দেখে যাও, গিলে নিল, টাকা না, জল খাবি না, ঠিক আছে? জল খাবি না কিন্তু, খাইয়ে দিলাম। ছেলে চুপি চুপি কি যেন করছে, একটু দেখি তো কাছে গিয়ে, দেখি তো কাছে গিয়ে কি করছে। কিরে কি করছিস একা একা?
ওষুধ খাচ্ছি।
বাবা একা একা ওষুধ খেতে পারিস তুই? বাবা তোর তো খুব বড় হয়ে গেছিস তো তুই। বাবা দেখেছ কি সুন্দর টপ টপ করে ওষুধ খাচ্ছে, দেখো তোমাদের আমি দেখাচ্ছি, দেখি ওষুধগুলো দেখা, সব বের করে একটা একটা করে বের করেছিস তো?
দুটো খাই, তারপর একটা
হ্যাঁ সব প্রত্যেকগুলো কিন্তু একটা একটা করে খাবি, ঠিক আছে? হ্যাঁ বাবা দেখেছো কি সুন্দর ওষুধ খায়, দেখেছো? এই ওষুধগুলো দেখা, ওষুধগুলো দেখে কিসের ওষুধ খাচ্ছিস এগুলো?
জ্বরের ওষুধ।
ও তো জ্বর এসছে নাকি?
আসেনি কি?
দেখি আর কি ওষুধ খাবি? একটা কেবল বের করলে এতক্ষণে?
না, দুটো খেয়েছি।
দুটো খেয়েছিস? তাহলে এটা বের কর, বের করে খা। আমার ছেলে বড় হয়ে গেছে, আস্তে আস্তে সব বলি নিজে নিজে করা শেখ, বড় হচ্ছে এখন। আমি খাওয়াই তো ও বলছে যে আমি এখন মা, আমি এখন নিজে নিজে ওষুধ খাবো। আমি বলছি খা, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। বের কর, বের কর, ট্যাবলেটটা বের করবি তো। এ দেখো ট্যাবলেট বের করছে, দেখেছে? সবই পারে, সবই পারে, করে না। বলে না ঘোড়া দেখলে খোড়া হয়, আমার ছেলের অবস্থাও তাই। এই দেখো খাচ্ছে, এই দেখো হাগার। হ্যাঁ দেখেছে ওষুধটা কি সুন্দর টক করে খেয়ে নিলে।
করেছি মা।
আচ্ছা ঠিক আছে, দাও ওষুধগুলো প্যাকিং করে নাও, ঠিক আছে? এত খেলা কিসের সকালবেলায়?
ফুটবল খেলছি, ফুটবল।
হ্যাঁ ফুটবল খেলা কিসের? ফুটবল খেলা দেখেছ? ফুটবলটা খেলতে দেখো কি নিয়ে, দেখেছ? একটা ঘুঁটো নিয়ে ফুটবল খেলছে। পড়তে পারবি কখন?
কালকে।
কালকে? কালকে পড়লে হবে কি করে? হ্যাঁ এনে কালকে পড়লে হবে কি করে? দেখেছ কি নিয়ে খেলতে, দেখেছ? আজকে পড়াটা করবে কে?
আজকের পরটা কালকে করে দেবো।
তাই বাবা দেখেছে এত বুদ্ধিমান, ও আজকের পড়া কালকে করবে বলছে। টিউশনে গেলে তো মারবে, বকবে, তখন কি করবি?
জানি না,
জানি না। তাই
বকা খাবো তো আমি, তোমার।
ও বলছে বকা খাবো তো তোমার কি, মানে ও বকা খাবে তা আমার কি? তাই তো আমার কি, আমি তো বকা খাচ্ছি না, তাই না রে?
হ্যাঁ,
হুম, তা খাওয়া দাওয়া কখন করবি?
একটু পরেই খাওয়া দাওয়া করবে, স্কুল যাবো শিক্ষক দিবস স্কুলে।
ও আচ্ছা, ওদের আজকে স্কুলে শিক্ষক দিবস।